সেই হিসেবে আমি আমার নিজের জীবনে এমন কতকগুলো সুযোগ সুবিধা পেয়েছি যেগুলো সবাই সহজে পায় না। প্রথমত আমার জন্ম হয়েছে আসামের চা বাগানে, এবং আসামের চা বাগানগুলো হচ্ছে এক একটি ছোটোখাটো ভারতবর্ষ বলতে পারো। তার মানে ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে যারা শ্রমিক চা বাগানে কাজ করতে আসে, তারা বিভিন্ন ভাষাভাষী, বিভিন্ন অঞ্চলের সংস্কৃতিকে তারা তাদের সঙ্গে নিয়ে আসে, বিশেষ করে আদিবাসী এবং অন্যান্য যারা ট্রাইবাল পিপল তাদের। তো ছোটবেলা থেকে শিশু অবস্থায় আমি তাদের সঙ্গীত শোনবার আমার অবকাশ হয়েছে। আমার খেলার জায়গা এবং আড্ডার জায়গা ছিল এইসব তথাকথিত কুলিদের মধ্যে। তাছাড়া আর একটা সুযোগ আমি পেয়েছি, আমার বাবা ছিলেন নিজে একজন সঙ্গীত সাধক, যদিও তিনি প্রফেশন হিসেবে ছিলেন ডাক্তার, কিন্তু আমাদের বাড়িতে ছিল।
নমস্কার। সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। সৃষ্টির কারিগর সলিল চৌধুরী। এখন সংস্কৃতিও তো একটা বড় শিক্ষার জায়গা। সঙ্গীত, নাটক, সিনেমা, অভিনয়, বিভিন্ন মাধ্যমে অনেক শিক্ষা আমরা গ্রহণ করি, সমাজ গ্রহণ করে। সলিল চৌধুরীর যে ব্যাপ্তি, তার যে সৃষ্টি, তারপর তো আলোকপাত চলছেই সলিল চৌধুরীর জন্মশতবর্ষে। আজ একটু অন্য বিষয় আপনাদের সামনে না তুলে ধরে পারলাম না। সমাজ মাধ্যম ঘাঁটতে ঘাঁটতে দূরদর্শন বাংলার একটি সম্প্রচার দেখলাম এবং সেটি এখন আমার এই ছোট্ট চ্যানেলে বা আমার এই ছোট্ট মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরতে খুব মন চাইল। সেই কারণেই এই সলিল চৌধুরীর সেই সময়কার তার যে সরাসরি তার যে সাক্ষাৎকার এবং তার যে বক্তব্য আপনাদের সামনে তুলে ধরছি সৌজন্যের ডিডি বাংলা। আমার এই ছোট্ট ইউটিউব সংস্থায় আমি চ্যানেলে সলিল চৌধুরীর সেই কথোপকথন, তার যে আলোচনা আপনাদের সামনে তুলে ধরছি। দেখতে থাকুন। সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে সলিল চৌধুরী। সলিল সমারোহে আমাদের ছোট্ট নিবেদন। দেখতে থাকুন সলিল সমারোহ।
সেই হিসেবে আমি আমার নিজের জীবনে এমন কতকগুলো সুযোগ সুবিধা পেয়েছি যেগুলো সবাই সহজে পায় না। প্রথমত আমার জন্ম হয়েছে আসামের চা বাগানে, এবং আসামের চা বাগানগুলো হচ্ছে এক একটি ছোটোখাটো ভারতবর্ষ বলতে পারো। তার মানে ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে যারা শ্রমিক চা বাগানে কাজ করতে আসে, তারা বিভিন্ন ভাষাভাষী, বিভিন্ন অঞ্চলের সংস্কৃতিকে তারা তাদের সঙ্গে নিয়ে আসে, বিশেষ করে আদিবাসী এবং অন্যান্য যারা ট্রাইবাল পিপল তাদের। তো ছোটবেলা থেকে শিশু অবস্থায় আমি তাদের সঙ্গীত শোনবার আমার অবকাশ হয়েছে। আমার খেলার জায়গা এবং আড্ডার জায়গা ছিল এইসব তথাকথিত কুলিদের মধ্যে। তাছাড়া আর একটা সুযোগ আমি পেয়েছি, আমার বাবা ছিলেন নিজে একজন সঙ্গীত সাধক, যদিও তিনি প্রফেশন হিসেবে ছিলেন ডাক্তার, কিন্তু আমাদের বাড়িতে ছিল ওয়েস্টার্ন ক্লাসিক্যাল মিউজিকের, যেমন ধরুন সিম্ফনিস, নাম করা যত ক্লাসিসিস্ট, বাখ, বেথোফেন, মোজার্ট, শুবেয়া, এদের বিরাট কালেকশন ছিল বাবার। এবং ছোটবেলা থেকেই আমার মনে হয় জন্ম থেকেই আমরা শুনে আসছি সেই সব রেকর্ড, যে জন্যে ভবিষ্যতে আমার কাছে কোনোদিনই এইসব সঙ্গীতগুলো বিদেশি সঙ্গীত বলে মনে হয়নি। এছাড়া আমি যখন কলকাতায় পড়তে এলাম তখন আমার 6 বছর মতো বয়স। আমি এসে যে বাড়িতে উঠলাম, আমার জ্যাঠামশাইয়ের বাড়ি, সেখানেও একটা প্রচণ্ড অবকাশ ঘটলো। আমার দাদা, জ্যাঠতো দাদা নিখিল চৌধুরী, তিনি ছিলেন সঙ্গীত পরিচালক এবং আমাদের বাড়িতেই একটা অর্কেস্ট্রা ছিল, তার নাম মিলন পরিষদ। সেই অর্কেস্ট্রার সঙ্গে আমি স্বভাবতই অত্যন্ত আকৃষ্ট হলাম এবং বহু রকম যন্ত্র সেখানে আমার হাতে খড়ি হলো। তার মধ্যে প্রথমে পিয়ানো, তবলা, বাঁশি, বেহালা, এসরাজ, সেতার ইত্যাদি নানা রকম যন্ত্র এবং গিটার, এই সমস্ত যন্ত্রের সঙ্গে আমার হাতে কলমে যোগাযোগ হয়, যেটা আমাকে প্রচণ্ড একটা সুযোগ করে দেয়। এবং আমি কোনো গুরুর কাছে তালিম নিয়ে শিখিনি। এই যে বিভিন্ন সঙ্গীতের বিভিন্ন যে দিক, এক তো আসামে যে লোকসঙ্গীতের বিভিন্ন ভারতীয় লোকসঙ্গীতের দিক, আমাদের বাড়িতে পাশ্চাত্য সঙ্গীতের যে দিক, আমার ছোটদার ওখানে অর্কেস্ট্রেশনের যে দিক, এবং এই অর্কেস্ট্রা পার্টি আবার ছায়া সিনেমায়, তখনকার সাইলেন্ট ফিল্মের যুগ, ছায়া সিনেমায় এই অর্কেস্ট্রা, এটা হয়তো আপনারা জানবেন না, সাইলেন্ট ফিল্মের সময় কী হতো, সামনে পর্দার সামনে ছবি দেখানো হতো আর পর্দার পিছনে বসে থাকতেন মিউজিশিয়ানরা, এবং মিউজিশিয়ানরা যখন ছবি দেখে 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 তার এফেক্ট দিতেন। যেমন হয়তো বিরাট একটা কেউ ঘুষি মারলো, সে ঘুষির এফেক্টটা এলো, বা একটা কেউ পড়লো, সে ক্র্যাশটা হলো, বা ঠিক কোনো দুঃখ সিন হলো তো একজন বেহালায় খুব করুণ সুরে বাজাতে আরম্ভ করলেন। এইগুলোর সঙ্গে ছোটদার কাছে আমি যখন পিয়ানো শিখতাম এবং ছোটদা আমাকে নিয়ে যেতেন, বিশেষ করে শনিবার রবিবার যেদিন স্কুলে ছুটি থাকতো, গিয়ে আমি এই ব্যাকগ্রাউন্ড মিউজিকের সঙ্গে আমিও সামিল হতাম, হয়ে গিটার টিটার বাজাতাম। এই গেল আমার শিশুকালের দিক। এরপরে আমি গ্রামে চলে যাই। গ্রামের জীবনের যে বিভিন্ন সমস্যা, আমাদের ওই অঞ্চলে জমি ভেসে যেত প্রতি বছরই, একটা নদী মজে গিয়েছিল, পিয়ালি নদী, তো তার জন্যে মজে যাওয়ার ফলে সমস্ত আবাদি জমি ভেসে যেত। তো হাজার হাজার মানুষ গৃহহারা, জমিহারা হতো। সে সময় ওখানকার যুবকরা তারা আন্দোলন গড়ে তোলে যে খাল কাটাতে হবে, ড্রেজার দিয়ে পরিষ্কার করাতে হবে, এবং রিলিফ কাজের জন্যে আমরা ছাত্ররা একটা দল বের করতাম এবং সেই দলের টাকা তোলার এবং অন্যান্য যেসব ব্যাপার তার জন্য গান রচনা করার কথা হয়েছিল। তো সেই প্রথম আমার বোধহয় গান রচনা। গানটার কথা আমার এখনো মনে আছে, প্রথম দু লাইন। দেশ ভেসেছে বানের জলে, ধান গিয়েছে মরে, কেমনে বলিব বন্ধু প্রাণের কথা তোরে। তো এইটাই আমার বলবার কথা, এটাই হচ্ছে যে সে সুরটা জন্মেছে কিন্তু কথা বলবার তাগিদে, যেটা আমার পরবর্তী জীবনকে ভীষণভাবে নিয়ন্ত্রিত করেছে। অর্থাৎ আমার অধিকাংশ সঙ্গীতই একটা বলবার প্রয়োজন থেকে সৃষ্টি হয়েছে, যেখানে সঙ্গীত নিজস্ব শুধু সঙ্গীত হিসেবে নয়, তার নিজস্ব একটা সামাজিক বা দায়িত্ব পালন করার কাজে সেটা ব্যবহৃত হয়েছে। এবং পরে যখন গণনাট্য সংঘ তৈরি হলো, আমাদের গণনাট্য সম্মেলনগুলো যেগুলো হতো, তাতে সারা ভারতবর্ষ থেকে বহু আপনার গানের দল।
আসে মাঠ ঘাট বন পেরিয়ে, দুস্তর বাধা প্রস্তর এলে বন্যার মতো বেরিয়ে। আহ্বান শোনো আহ্বান, আসে মাঠ ঘাট বন পেরিয়ে, দুস্তর বাধা প্রস্তর এলে বন্যার মতো বেরিয়ে।
তবে আজকের আসলে আমার উপর একটা দায়িত্ব আছে আপনাদের সবাইকে এদের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়া, সে কাজটা আগে সেরে নিই। আচ্ছা, প্রথমে ইনি হচ্ছেন খোকন মুখার্জি, আমাদের অতি পরিচিত গিটার বাদক। তারপর প্রবীর মজুমদার, সুরকার এবং গীতিকার। আর তারপরের জনের কথা বলার প্রয়োজন নেই, উনি আমাদের আজকের আকর্ষণ সলিল চৌধুরী। এরপর অভিজিৎ বন্দ্যোপাধ্যায়, ইনিও এই যুগের বিশিষ্ট সুরকার এবং গীতিকার। তারপরের জনকেও পরিচয় করে দেওয়ার দরকার নেই, সবিতা চৌধুরী।
তারপরে আমি।
আর ইনি হচ্ছেন অনল চ্যাটার্জি, ইনিও এই যুগের একজন বিশিষ্ট গীতিকার এবং সুরকার। আর ইনি হচ্ছেন শীতল অধিকারী।
আচ্ছা, আমাদের যিনি পরিচয় করে দিলেন তার পরিচয় হচ্ছে তিনি সঙ্গীত সাংবাদিক শ্রীমতী সন্ধ্যা সেন।
আচ্ছা সলিলদা, আমার প্রথম প্রশ্ন যে আপনার সঙ্গীতের মানে সব দিক মিলিয়ে আপনার সঙ্গীতের একটা বিরাট ব্যাপ্তি রয়েছে এবং আপনার অ্যাপ্রোচের মধ্যে এমন একটা ক্যারেক্টার আছে যা সমকালীন যুগের চাহিদা মিটিয়েও একটা চিরায়ত আবেদন রাখে। তো এটা গড়ে উঠলো কি করে?
আমি জানি না আপনি যে কথাগুলো বলছেন হয়তো তাই, আমার পক্ষে সেটা ব্যাখ্যা করা মুশকিল, কিন্তু আমার নিজের সম্বন্ধে নিজের যা অ্যানালিসিস, নাটকের দল তারা এসে ক্যাম্প করতেন এবং একটা ক্যাম্পে সারা ভারতবর্ষের ছবি পাওয়া যেত সাংগীতিকভাবে। তো এই সমস্ত ক্যাম্পগুলো ঘুরলে সারা ভারতের বিভিন্ন ভাষাভাষী যেসব মানুষ এবং তাদের যে সংস্কৃতি, তাদের যে গান, সেগুলো শেখবার সুযোগ হতো। এক সপ্তাহের মধ্যে আমরা হয়তো 40-50টা গান শিখে ফেলতাম বিভিন্ন ভাষাভাষী। এই যে সমস্ত জিনিসগুলো, এরপরে আমার খুব ছোটবেলাতেই ভারতবর্ষের বাইরে যাওয়ার সুযোগ হয়। প্রথম ইন্ডিয়ান ফিল্ম ডেলিগেশনে 1953 যখন আমি দো বিঘা জমিন পাই, সিলেক্টেড হয় ফেস্টিভ্যালে, সেই সময় যাওয়ার সুযোগ পাই এবং সেখানে গিয়েও পাশ্চাত্য সঙ্গীত, সেখানকার সিম্ফনি অর্কেস্ট্রা, সেখানকার অপেরা, সেখানকার কোরাল কয়ার এবং সেখানকার লোকসঙ্গীত আমার জানবার শেখবার অনেক সুবিধা হয়। এই যে টোটাল ব্যাপ্তি, এগুলো ন্যাচারালি যে সাংগীতিক পরিধি মনের, সে সাংগীতিক পরিধিকে নিশ্চয়ই বাড়িয়েছে। এবং এই পরিধিটা বেড়েছে এমন একটা মনের ওপর যে মন কোনো একটা ঘরানার মধ্যে সীমাবদ্ধ নয়। এবং আমার নিজের সম্বন্ধে এইটুকু অ্যানালিসিস যে এইটি আমি পাবার সুযোগ পেয়েছিলাম, সেটি আমাকে প্রচণ্ড সাহায্য করেছে। এবং অন্যদিকে আমার ছোটদার কাছে যে শিক্ষা আরম্ভ করেছিলাম, সেই শিক্ষা আমি গ্রামে চলে যাওয়ার পরেও আমি কন্টিনিউ করেছিলাম। আমি বাঁশির ওপরেই আশ্রয় করতাম বেশিরভাগ, এবং আমার নানা রকম সুরকে আমি বাঁশিতে ধরবার চেষ্টা করতাম। এবং তারপরে পরবর্তী জীবনে যখন আমি সিনেমা সঙ্গীত পরিচালকের ইয়ে পাই পরিবর্তন ছবিতে প্রথম, তখন থেকে আমার প্রচেষ্টা হয় যে অর্কেস্ট্রেশন, সঙ্গীতের যে বিভিন্ন ব্যাপ্তির দিক, সেগুলোকে জানবার বুঝবার। কাজেই আপনি যে প্রশ্ন করলেন যে আমার সঙ্গীতের মধ্যে যে বৈচিত্র্য, তার কারণ আমার বোধহয় এইটাই যে আমি কোনো একটা ছোট ঘরানার মধ্যে সীমাবদ্ধ থাকিনি। আমার জীবনে বহু রকম সঙ্গীত শোনবার শেখবার সুযোগ হয়েছে এবং সেই ডাইমেনশন যেটা আমার মেন্টাল হরাইজন বা সাংগীতিক হরাইজন বা পরিধিকে বাড়িয়ে দিয়েছে, সেটি হয়তো আমাকে সুযোগ করে দিয়েছে নতুন নতুন পরীক্ষা নিরীক্ষা করবার।
তাহলে বুঝতে পারছেন ওনার সঙ্গীতের ভিন্ন সাহায্যে সেটা কিভাবে এসেছে। এটা এতখানি ব্যাপ্তি, এটা খুব কম লোকের জীবনে আসে, ওই জন্য এটা হয়েছে।
আর আমার পরের প্রশ্ন, গত 40 দশকের দুর্ভিক্ষের পর আমাদের এতদিনের সযত্ন লালিত আদর্শ মূল্যবোধ একটা প্রচণ্ড ধাক্কা খেল, আর সেই ঢেউ এসে আমাদের সাহিত্য, শিল্পকলা, সঙ্গীত সবেতেই লাগলো। সেই সময়ের আপনার অনেক গান মানে অনেক আলোড়ন এবং আবেদন দুই সৃষ্টি করেছিল। সেই সময় কয়েকটা গানের কথা একটু।
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন। অ্যাকচুয়ালি 44-এর যে দুর্ভিক্ষ, কলকাতার রাস্তার উপরে লাখে লাখে লোক এসে মরে গেল, অথচ দেশে খাবার অভাব ছিল না। চোরাকারবারি মজুতদারিদের হাতে সেই খাবার, সেই আর্টিফিশিয়াল ফেমিন তৈরি করে প্রায় 50 লক্ষ লোককে তারা মেরে ফেললো। সেটা একটা আমাদের শিল্পী সমাজকে, লেখক, সাহিত্যিক, সঙ্গীতকার প্রত্যেককে প্রচণ্ড একটা নাড়া দেয় এবং সেখান থেকেই প্রায় সূত্রপাত হয় সারা ভারত প্রগতি সাহিত্যিকদের একটা শিবির তৈরি, প্রগতি লেখক ও শিল্পী সংঘ যেটা গড়ে উঠল এবং গণনাট্য সংঘ গড়ে উঠল এবং সারা ভারতবর্ষের হাজার হাজার শিল্পী সাহিত্যিক এই আন্দোলনের মধ্যে ঝাঁপিয়ে পড়েন।
লেখক ও শিল্পী, হ্যাঁ, শিল্পী সংঘ যেটা করে সংঘ
তার মধ্যে আমরাও শরিক হলাম। আমি আমার সঙ্গীত দিয়ে এই আন্দোলনে যোগ দিই। সেই সময় দুর্ভিক্ষের যে নিদারুণ ছবি আমি দেখেছি গ্রামে থাকাকালীন, গ্রামের পর গ্রাম উজাড় হয়ে গেছে, শূন্য কতগুলো কুটির পড়ে আছে, সেটা হয়তো আপনারা শুনেছেন আমার গায়ের বধূর মধ্যে শেষ কটি লাইনে সেটি আছে, আজও যদি তুমি কোনো গায়ে দেখো ভাঙা কুটিরের সারি, যেন সেইখানে সে গায়ের বধূর আশা স্বপ্নের সমাধি।
গায়ে বল,
তাছাড়া কলকাতার রাস্তায় লক্ষ লক্ষ মানুষ চিৎকার করছে ফ্যান দাও ফ্যান দাও বলে। তার মধ্যে আমি দেখেছিলাম একটি কালো মেয়েকে, এই 16-17 বছর বয়স হবে, এবং আমার তখন মনে হয়েছিল হয়তো এই মেয়েটাকেই রবীন্দ্রনাথ ময়নাপাড়ার মাঠে হয়তো দেখেছিলেন, বলেছিলেন দেখেছিলেন ময়নাপাড়ার মাঠে। তখন সে মেঘলা দিন ছিল, কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ। আমার মনে হয়েছিল যে হয়তো একেই বা এর জাতীয় কোনো কৃষ্ণকলিকে রবীন্দ্রনাথ দেখেছিলেন, যে কৃষ্ণকলি আজকের কলকাতার ফুটপাতে ভিক্ষে করতে এসেছে। সে তিনি দেখেছিলেন মেঘলা দিন, আমি তাকে দেখছি দুপুরের কাঠফাটা রোদে সে ফ্যান দাও ফ্যান দাও করছে।
ফ্যান দাও
এবং তখন আমি এই কথা বলার চেষ্টা করেছিলাম আমার গান যেটা সুচিত্রা মিত্র গেয়েছিলেন, হয়তো তাকে দেখোনি কেউ কিংবা দেখেছিলে, হয়তো বা সেই ময়নাপাড়ার মাঠের কালো মেয়ে। তো এই গানেতে আমি যে কথা শেষের দিকে বলবার চেষ্টা করেছিলাম সেটা হচ্ছে যে আমাদের কবির যে স্বপ্ন, রবীন্দ্রনাথের যে স্বপ্ন, সেই স্বপ্নকে এরকমভাবে ছিঁড়ে ফেলে দেবার অধিকার যারা আছে বলে মনে করে তাদের আমি ক্ষমা করব না। এবং আমি শেষে বলেছিলাম যে এরা এইভাবে দিন চলবে না, আবার তোমাদের গ্রাম গড়ে উঠবে, আবার কৃষকরা সংঘবদ্ধ হবে। এবং ময়নাপাড়ার সেই মেয়েটিকে আমি ডেকে বলেছিলাম তুমি আবার ফিরে যাও, ফিরে গিয়ে দেখবে আবার নতুন করে সংগ্রাম তৈরি হচ্ছে এবং তুমি গিয়ে তার মধ্যে সামিল হও। এই সমস্ত কথাগুলো আমি এই জন্য বলছি যে আমাদের তখন সমস্ত সঙ্গীতের, শিল্পের, সাহিত্যের একটা নতুন মোড় ফিরল, যেটাকে বলতে পারা যায় রেনেসাঁ। প্রচুর নাটক তৈরি হলো, প্রচুর গান তৈরি হলো, হাজার হাজার দল তৈরি হলো এবং তার ভেতর দিয়ে প্রচুর শিল্পী, আজকে যারা অনেকেই তাদের মধ্যে নাম করা, প্রচুর নাট্যকার, প্রচুর অভিনেতা, প্রচুর গায়ক, প্রচুর শিল্পী সেই ফসল থেকে বেরিয়ে আসে, সেই রেনেসাঁ পিরিয়ডের ভেতর থেকে। সেই পিরিয়ডের যে শুরুটা হলো, তারপরে কিন্তু এটা বন্ধ হয়ে গেল না।
কারণ দুর্ভিক্ষ শেষ হয়, সমাজ এগোয়, তার নতুন নতুন সমস্যার সৃষ্টি হয়। সামাজিক বিভিন্ন রকম সমস্যা যা যা তখন এসেছে তার উপরে নাটক হয়েছে, গান হয়েছে, তারপরে ছোট ছোট এমনকি সিনেমা অবধি এক পরের দিকে হয়েছে। তো সেই সময় যেমন ধরো তেভাগা আন্দোলন কৃষকদের, তার উপর আমরা গান করেছি। তারপরে ধরো সারা ভারতব্যাপী যে ধর্মঘট হলো 29শে জুলাই 46 সালে, তার উপর আমরা গান করেছি।
হ্যাঁ, 29শে জুলাই 46 সালে। 46 সাল।
তারপর বাঁধলো দাঙ্গা, দাঙ্গা বিরোধী গান আমরা করেছি।
দাঙ্গা।
যা যা মানে সামাজিক এবং রাজনৈতিক যা যা প্রতিক্রিয়া হয়েছে সে সমস্তগুলোর ওপরে, হ্যাঁ।
হ্যাঁ, তো যুদ্ধ শান্তি, যুদ্ধে
তারপরে শান্তি আন্দোলন যখন যুদ্ধবিরোধী হয় তার উপরে গান।
শান্তি।
সেই গানগুলোর কিছু আমি আপনাদের অন্তত দু এক লাইন করে শুনিয়ে তাহলে বুঝতে পারবেন যে গান যেটা হয়েছে সেটা আমি পরে অবশ্যই আলোচনা করব, যে গানের বক্তব্যটা কিভাবে তার ফর্মকে চেঞ্জ করেছে সেটা আমি পরে আসবো।
হ্যাঁ, আচ্ছা।
আমি প্রথমে
হয়তো তাকে দেখনি কেউ, কিংবা দেখেছিলে ছিন্ন শত আঁচল ঢেকে শীর্ণ দেহখানি, ক্লান্ত পায়ে পায়ে যেতে পথে, কি জানি কি ঝড়ে গেছে বুঝি ঝরে জীবনের তরু থেকে। তখন গগন ছড়ায় আগুন দারুণ তেজে, দুটি শীর্ণ বাহু তুলে সেথে ক্ষুধায় জ্বলে জ্বলে, অন্ন মেঘে মেঘে ফেরে প্রাসাদ পানে চেয়ে। কে জানে হায় কোথায় বা ঘর কি নাম কালো মেয়ে। হয়তো বা সেই ময়না পাড়ার মাঠের কালো মেয়ে, হয়তো বা মেঘলা দিনের কবির স্বপ্নের ছবির সেই মেয়ে, হয়তো বা সেই ময়না পাড়ার মাঠের কালো মেয়ে, হয়তো।
অনেক লম্বা গান আরো অনেক আগে ছিল, মোটমাট আমি একটু করে।
সৌজন্যে অমৃত শাড়ি মহল, চাকদহ ডাউন প্ল্যাটফর্ম রেল কেবিনের পাশে অমৃত শাড়ি মহল।